এবার পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন বা এসআইআর নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। নতুন বৈঠক হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে। ফলে পশ্চিমবঙ্গে কবে এই এসআইআর বা ভোটার ভেরিফিকেশন হবে তারও কিন্তু দিনক্ষণ ঠিক হয়ে যাবে। তাছাড়া এই মুহূর্তে এই এসআইআর নিয়ে নতুন যে আপডেট উঠে এসেছে সেখানে পরিষ্কারভাবে জানা যাচ্ছে যে বর্তমানে কাদের কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। তাছাড়া এই যে ভোটার ভেরিফিকেশন পশ্চিমবঙ্গে হবে, এই ভোটার ভেরিফিকেশানে আপনার কি কি নথি লাগতে পারে সেই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং তাছাড়া আপনারা এর আগে এসআইআর বা ভোটার ভেরিফিকেশান নিয়ে যে সমস্ত প্রশ্নগুলো করেছিলেন সেই সমস্ত প্রশ্নের উত্তরও দিয়ে দেবো। আপনার যদি ভোটার ভেরিফিকেশান বা এসআইআর নিয়ে কোনো রকম কোনো প্রশ্ন বা জিজ্ঞাসাবাদ থেকে থাকে তাড়াতাড়ি এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে দিন। আর যদি আপনি ইনস্ট্যান্ট রিপ্লাই পেতে চান তাহলে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে Oyshee SdR নিউজ, এটা ফেসবুকে লিখে সার্চ করুন, করলেই চলে আসবে। পেজটাকে ফলো করে আমাদের দু একটা ভিডিও আপনার প্রোফাইলে শেয়ার করে দিন আর তারপর মেসেঞ্জারে মেসেজ করুন, আমরা কিন্তু আপনার উত্তর দিয়ে দেবো। তাছাড়াও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, ওখানে ক্লিক করে সরাসরি কিন্তু আপনারা আমাদের পেজটাকে ফলো করতে পারবেন। চলুন বর্তমানে এই ভোটার ভেরিফিকেশন বা এসআইআর নিয়ে গুরুত্বপূর্ণ কি আপডেট উঠে এসেছে সেটা আগে দেখি এবং কাদের ক্ষেত্রে কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না, আপনার কোন কোন ডকুমেন্ট লাগবে এক এক করে দেখিয়ে দিই। তো এবার অন স্ক্রিনে একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, যেটা আনন্দবাজারে প্রকাশিত হয়েছে। কি বলা হয়েছে? কমিশনের বৈঠককে গুরুত্ব ম্যাপিংয়ে। তো বুঝতে পারছেন এই ম্যাপিংটা আসলে কি আপনাদেরকে জানিয়ে দিই। দু হাজার দুই সালে তো লাস্ট পশ্চিমবঙ্গে এসআইআর হয়েছিল বা ভোটার ভেরিফিকেশন হয়েছিল, আর সর্বশেষ অর্থাৎ দু হাজার পঁচিশ সালে লাস্ট ভোটার যে লিস্ট আর কি ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল, এই দুটো লিস্টকে কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এই দুটো লিস্টে যাদের নাম থাকবে তাদের জন্য একটা মূল তালিকা বা ফাইনাল কিন্তু চূড়ান্ত তালিকা তৈরি হবে। আর ওই লিস্টে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে অতিরিক্ত কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না, সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। কবে প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন, একদম নতুন আপডেটই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তাছাড়া যারা যারা কমেন্ট করেছেন তাদেরও কিন্তু প্রশ্নের উত্তর দিয়ে দেবো। দেখুন এখানে বলা হয়েছে ভোটার তালিকায় ম্যাপিংয়ের কাজে অগ্রাধিকার দিয়েই জেলার কর্তাদের সঙ্গে বৈঠক করতে চলেছেন জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধিরা। আগামীকাল অর্থাৎ বুধবার দুই দিনের রাজ্য সফরে এসে দক্ষিণবঙ্গের সর্বস্তরের নির্বাচনী আধিকারিকদের নিয়ে বৈঠক করবেন পশ্চিমবঙ্গের ভারপ্রাপ্ত সিনিয়র উপ নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী, সেই সঙ্গে কমিশনের তথ্য প্রযুক্তি শাখার ডিরেক্টর জেনারেল সীমা খন্না, এই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ আগরওয়াল সহ কমিশনের অন্য আধিকারিকরা। ম্যাপিং সহ আটটি বিষয় এই বৈঠকে আলোচনা হতে পারে এবং তালিকাভুক্ত হয়েছে কিনা সেটাও কিন্তু জানানো হতে পারে বা জানা গিয়েছে। অর্থাৎ ম্যাপিং সহ মোটামুটি আটটা বিষয় নিয়ে আলোচনা হতে পারে সেটা জানা গিয়েছে। এই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দিই, এই যে বৈঠকটা পশ্চিমবঙ্গে হবে এক্ষেত্রে পশ্চিমবঙ্গে কবে এসআইআর হবে বা ভোটার ভেরিফিকেশন হবে তারও কিন্তু ডেট জানার একটা সম্ভাবনা রয়েছে। যদি ডেটটা প্রকাশিত হয়ে যায় সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। যাই হোক, এই মুহূর্তে আপডেটটা কি রয়েছে সেটা দেখুন। দেখুন বলা হয়েছে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের অর্থাৎ এসআইআর, যেটাকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলা হচ্ছে, আগে ম্যাপিংয়ের উপর জোর রয়েছে কমিশনের তরফ থেকে। তাতে কি বলা হয়েছে? তাতে দু হাজার দুই সালে এসআইআর এর প্রকাশিত তালিকার সঙ্গে মিলিয়ে দেখা হচ্ছে সর্বশেষ ভোটার তালিকা। তো বুঝতে পারছেন দু হাজার পঁচিশ এবং দু হাজার সব থেকে শেষ দু হাজার পঁচিশের তালিকা আর দু হাজার দুই সালের তালিকা, এই দুটো মিলিয়ে দেখা হচ্ছে। উভয় তালিকায় থাকা নামগুলি মূল তালিকাভুক্ত হবে, যেটা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম, একটা ফাইনাল কিন্তু তালিকা তৈরি হবে বা নতুন একটা তালিকা তৈরি হচ্ছে। আবেদনপত্র পূরণ করা ছাড়া সংশ্লিষ্টদের নথি প্রমাণ যাচাইয়ের প্রয়োজন পড়বে না। অর্থাৎ এই মূল তালিকায় যাদের নাম থাকবে, পঁচিশে যাদের নাম আছে, দু হাজার দুইয়ে নাম আছে, আর কিছু ক্ষেত্রে দু হাজার তিন সালেও আপনাদেরকে জানিয়ে দিই, ধরুন যে সমস্ত বিধানসভাগুলোর দু হাজার দুই সালের লিস্ট পাওয়া যায়নি তাদের ক্ষেত্রে দু হাজার তিন সালের লিস্ট দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে তাদের জন্য দু হাজার তিন সালের। তো এই লিস্টে যাদের নাম রয়েছে, অর্থাৎ এই দুটো লিস্টে নাম থাকলে মূল তালিকায় যাদের নাম থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু অন্য কোনো রকম কোনো নথির প্রয়োজন পড়বে না প্রমাণ করার জন্য যে তিনি ভারতীয়, তার ভোট দেওয়ার অধিকার রয়েছে বা যোগ্যতা রয়েছে। দেখুন বলা হয়েছে যে সংশ্লিষ্ট ব্যক্তিদের প্রয়োজন হবে না, বাকিদের ক্ষেত্রে নথি যাচাইয়ের প্রয়োজন হবে। অর্থাৎ বাকি যারা রয়েছেন যাদের লিস্টে নাম নেই তাদের ক্ষেত্রে কিন্তু নথি যাচাই করার জন্য ডকুমেন্টের প্রয়োজন হবে। আর যাদের নাম রয়েছে তাদের ক্ষেত্রে শুধুমাত্র ফর্মটা পূরণ করে দিলেই হবে, যে ফর্মটা দেওয়া হবে আর কি, ইনুমারেশন ফর্মটা, ওই ফর্মটা ফিল আপ করলেই হবে। তো বোঝা গেল। আচ্ছা, আর কি কি আপডেট রয়েছে একটু দেখে নিই। দেখুন এখানে বলা হয়েছে বুথ স্তরের যিনি আধিকারিক থাকবেন আর কি, নিয়োগ এবং প্রশিক্ষণ নিয়েও প্রস্তুতি খতিয়ে দেখবেন কমিশন কর্তারা। কমিশনের বিধি অনুযায়ী একমাত্র সরকারি কর্মচারীদেরই বিএলও হিসাবে নিয়োগ করতে হচ্ছে। অনেক জায়গায় এইগুলো নিয়ে অমান্য হচ্ছে, সেই জন্যই কিন্তু এই কড়াকড়ি নিয়ম জারি হচ্ছে। আচ্ছা, তাছাড়া কি বলা হয়েছে দেখুন, নতুন ভোটার আবেদনপত্র, যারা নতুনভাবে ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করেছেন বা করছেন, মৃত ভোটারদের নাম দেওয়া ফর্ম নাম্বার সাত, সেই সঙ্গে ভোটার কার্ডের সংশোধনের কাজ ফর্ম নাম্বার আট খতিয়ে দেখবে, বুথ বিন্যাসের কাজ নিয়েও জানতে চাইবে কমিশন। আর যারা নতুনভাবে আবেদন করছেন তাদের জন্য ফর্ম নাম্বার ছয় কিন্তু ফিল আপ করতে হবে। তো এই সমস্ত নিয়ে কিন্তু একটা আলোচনা হতে পারে, আর এখান থেকেই কিন্তু জানা যেতে পারে পশ্চিমবঙ্গে কবে ভোটার ভেরিফিকেশন হবে। মূল যে বিষয়টা আপনাদেরকে জানালাম, যদি ফাইনাল তালিকায় আপনার নাম থাকে, এই ম্যাপিংয়ে যদি আপনার নামটা উঠে আসে, সেক্ষেত্রে অতিরিক্ত কিন্তু কোনো ডকুমেন্টের আপনার প্রয়োজন পড়বে না। শুধু তাই নয়, আরও একটা আপডেট দিয়ে দিই, ধরুন আপনার নাম রয়েছে, আপনার ছেলে বা মেয়ের নাম নেই, সেক্ষেত্রেও কিন্তু তাদের অতিরিক্ত কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। অর্থাৎ যাদের বাবা অথবা মায়ের নাম রয়েছে তারাও কিন্তু শুধুমাত্র ফর্মটা ফিল আপ করে এবং সাপোর্টিং যে ডকুমেন্ট, ছোটোখাটো ডকুমেন্ট, সেগুলো দিলেই কিন্তু তাদেরও আশা করি ভেরিফিকেশনটা হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো এইটুকু আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবার চলুন বর্তমানে এই যে ভোটার ভেরিফিকেশন বা এসআইআর নিয়ে আপনারা যারা যারা প্রশ্ন করেছেন তাদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিই, তারপর কোন কোন ডকুমেন্ট পশ্চিমবঙ্গের জন্য লাগতে পারে, ফর্মটাই বা কেমন দেখতে হতে পারে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এবার অন স্ক্রিনে আপনাদেরকে আমরা প্রশ্নগুলো দেখাচ্ছি যে সমস্ত বন্ধুরা প্রশ্ন করেছেন। একজন লিখেছেন যে name was in two thousand two voter list but other in A C, will it be a problem? অর্থাৎ উনি বলতে চাইছেন ওনার অন্য কোনো অ্যাসেম্বলি কনস্টিটিউশনে ওনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নামটা রয়েছে, এখন উনি হয়তো অন্য কোনো জায়গায় থাকেন, সেক্ষেত্রে কি কোনো সমস্যা হবে? না, কোনো সমস্যা হবে না। স্থান পরিবর্তন করলে, ঠিকানা পরিবর্তন করলে, সংশোধন করলে কোনো সমস্যা হয় না। আচ্ছা, এরপরে একজন জানতে চাইছেন দু হাজার দুই সালে নামের টাইটেলে ডিএটিটিএ আছে, কিন্তু দু হাজার কুড়ি সালে rectified title D U T T A, অর্থাৎ উনি সংশোধন করেছেন আর কি। অলসো দু হাজার পঁচিশ ভোটার লিস্ট দত্ত আছে, কোনো প্রবলেম হবে না তো স্যার? না, কোনো রকম কোনো সমস্যা হবে না। আপনি যখন সংশোধন করেছেন, সংশোধন করলে কোনো সমস্যা হয় না। মোটামুটি দু হাজার দুই সালের যে লিস্টে আপনার নামটা ছিল তার তো ম্যাপিংয়ের কাজ চলছে অলরেডি, কিন্তু আপনার নামটা আশা করি এই যে নতুন ফাইনাল চূড়ান্ত তালিকা আসবে সেখানে কিন্তু উঠে যাবে। আচ্ছা, এরপর দেখুন বলা হয়েছে, আরেকজন প্রশ্ন করেছেন ভোটার কার্ড আপডেট করার পর নতুন আইডি নাম্বার দিয়েছে, এতে কোনো প্রবলেম হবে না? আপনি ভোটার কার্ড আপডেট করেছেন, সেক্ষেত্রে আপনার ধরুন পুরনো যে আইডি নাম্বারটা ছিল সেটা আর নেই, ডব্লিউ বি দিয়ে ধরুন ছিল, এখন আপনি টি কিউ দিয়ে পেয়েছেন, তো কোনো রকম কোনো সমস্যা হবে না, এটা নিয়েও কোনো সমস্যা নেই। আচ্ছা, এরপরে একজন জানতে চাইছেন যে স্যার আমার বাবার দু হাজার বাইশ সালে পাসপোর্ট বানিয়েছে, অর্থাৎ আমার বাবা দু হাজার বাইশ সালে পাসপোর্ট বানিয়েছে, নথি হিসাবে দেওয়া যাবে কি? হ্যাঁ, দেওয়া যাবে। আপনার কাছে যদি দু হাজার বাইশ সালেরও পাসপোর্ট থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি নথি হিসাবে সেটা দিতে পারবেন। চলুন বর্তমানে এই ভোটার ভেরিফিকেশন বা SIR এর ফর্মটা কেমন দেখতে হতে পারে, কোনো আপডেট আছে কি না, আর সেই সঙ্গে কী কী ডকুমেন্ট আপনাদের লাগতে পারে একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা, বিহারে যে গাইডলাইনটা দেওয়া হয়েছিল সেখানে একটা ফর্ম প্রকাশিত হয়েছিল, অন স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন E C I dot gov dot in. তো এখান থেকে কিন্তু ফর্মের যে স্যাম্পেলটা দেওয়া হয়েছে এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে আপনার নাম, আপনার ইপিক নাম্বার, আপনার অ্যাড্রেস, সেই সঙ্গে serial number, part number, A C name, P C name, state name, এগুলো আগে থেকে কিন্তু প্রি প্রিন্টেড থাকবে, অর্থাৎ দেওয়া থাকবে, এবং আপনার পুরনো যে ভোটার কার্ডের ছবিটা সেটাও কিন্তু দেওয়া থাকবে। বাকি ফর্মটা এইরকমই কিন্তু থাকবে। আর হ্যাঁ, নতুন এই ফর্মে আপডেট হতে পারে। পরিযায়ী যারা শ্রমিকরা রয়েছেন তাদের জন্য কিন্তু এখানে হয়তো পরিযায়ী শ্রমিকের কিছু লেখার জন্য আপডেট দেওয়া হবে বা জায়গা দেওয়া হবে, যেখানে পরিযায়ী যারা শ্রমিক রয়েছেন আর কি তারা ওই জায়গাটা ফিল আপ করতে পারবেন। তো এইটুকু আপনারা দেখতে পেলেন। এবার কী কী ডকুমেন্টের প্রয়োজন হবে এই জায়গায় আপনাদেরকে দেখাচ্ছি অন স্ক্রিনে, আপনারা একটু দেখে নিন। এই যে এগারোটা ডকুমেন্টের লিস্ট দেওয়া রয়েছে, এই এগারোটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে আপনারা ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। আগেই আপনাদেরকে জানিয়েছিলাম, এখানে বিহারে দু হাজার তিন সালের কথা বলা হয়েছে, পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার যদি নাম থাকে বা চূড়ান্ত ফাইনাল তালিকায় যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না, ওটাই কিন্তু পর্যাপ্ত ডকুমেন্ট হিসাবে গণ্য হবে। আর হ্যাঁ, এই যে এগারোটা ডকুমেন্ট দেখতে পাচ্ছেন, এরপরে বারো নম্বর নথি হিসাবে কিন্তু আধার কার্ডও যুক্ত হতে পারে। আর যদি আধার কার্ড যুক্ত হয়ে যায় আপনারা অনেকেই কিন্তু আধার কার্ড দিয়েও ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। তো বর্তমানে এই ভোটার ভেরিফিকেশান বা SIR নিয়ে আপনার যদি কোনো নিজস্ব প্রশ্ন বা মন্তব্য মতামত থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে তাড়াতাড়ি কমেন্ট করে দিন। কোনো জিজ্ঞাসাবাদ থাকলে, কোনো প্রশ্ন থাকলে আমাদের যে ফেসবুক পেজটা রয়েছে Oyshee SdR নিউজ, আপনারা লিখে একটু সার্চ করুন, বা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, এখানে ক্লিক করে তাড়াতাড়ি পেজটাকে ফলো করে নিন। দু একটা ভিডিও আপনার প্রোফাইলে শেয়ার করে দিন, আর তারপর মেসেঞ্জারে মেসেজ করুন, সাথে সাথে কিন্তু আপনার প্রশ্নের রিপ্লাই আমরা দিয়ে দেবো বা উত্তর কিন্তু দিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।